আমি মামার কাছে জানতে চাচ্ছি, আহ, Kadra youngstar আপনার কাছে কেমন লাগে এবং এর কার্যক্রম আপনার কাছে কেমন লাগে?
তো আমি মামার কাছে জানতে চাচ্ছি, kadra_youngstar আপনারা কিভাবে জানলেন এবং এর কার্যক্রম আপনার কাছে কেমন লাগে?
আচ্ছা, ধন্যবাদ। সর্বপ্রথম আমি ইয়ংস্টারের যারা উদ্যোক্তা এবং যারা এই সুস্থ চিন্তা মাথায় নিয়েছে, আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা দেখছেন লাইভ অনুষ্ঠান।
Sponsored by Dhaka Electronics.
Tutoshi Bazaar.
আমি প্রথমে জানতে পারছি হঠাৎ সম্ভবত কারো একটা বিয়েতে কিছু টাকা দেওয়া হয়েছে, সে মেয়ে বিয়ে দিতে পারে না। সেটা আমি হঠাৎ করে ফেসবুকে কোনো একভাবে এসে পড়ছে আমার ফেসবুকে, সেখান থেকে আমি ঢুকতে দেখতে পারলাম। এবং তখন আমি ভাবি নাই যে এটার পদার্পণ কোথা থেকে এবং কিভাবে এত দূর আগাইলো, আমি এটা একটু চিন্তা পড়ে গেছিলাম। পরে দেখি আরো একটা প্রোগ্রাম দেখলাম যে অনুদানের, তখন আমি জিজ্ঞাসাবাদ করলাম আমাদের বাইকনা শিপনের কাছে। তখন শিপন বললো, মামা এই ঘটনা, এরা এরা এটা উদ্যোগ নিচ্ছে। শিপনের মাধ্যমে সব জানার পর তারপর বাড়িতে গেলাম ঈদে, যাওয়ার পরে দেখলাম একটা প্রোগ্রাম করলো। তখন আমার মনে পড়লো আমি দু হাজার সাল এবং দু হাজার এক সাল আমাদের মহসিন, সাইফুল এবং মিজিবাড়ির বাবুল, আমরা চেষ্টা করছিলাম তোমরা আজকে যেখানে পৌঁছে গেছো সেভাবে আমরা উদ্যোগ নিয়েছিলাম। আমি উদ্যোগ নিয়ে আমি ব্যর্থ হয়েছি দুইবার। তো দুইবার ব্যর্থ হওয়ার পর যখন দেখলাম তোমরা সফলতার মুখ দেখছো, তখন আমার আনন্দে বুকটা ভরে গেছে। আমি সেই আনন্দটা সেদিন প্রকাশ করছিলাম এর পরের দিন যে প্রোগ্রামটা হয়েছে সেখানে, যে যেখানে আমি ব্যর্থ হয়েছি সেখানে আমার মামা, আমার ভাইগনা, আমার ভাই, আমার প্রতিবেশী যারা আছে সবাই এটার সাথে একাকত্ব একাকিত্ব প্রকাশ করে আজকের অবস্থানটা তৈরি করতে করছে। এতে আমি খুব মুগ্ধ হয়েছি এবং আমি তোমাদের পাশে শারীরিক, মানসিক, আর্থিক যেভাবে তোমরা বলো আমি থাকার চেষ্টা করছি, মানে করব এবং করতেছি এবং থাকবো। একটা আলোকিত সমাজ দাও, যে সমাজের মাধ্যমে আমি, আমার ছেলে, তুমি, তোমার ছেলে বা যারা আমার গ্রামে আছে উদীয়মান ছেলে মেয়ে, সবাই যেন সভ্য একটা সমাজ পায়। সভ্য সমাজ তৈরি করতে হলে গ্রামে যারা আমাদের মুরব্বী আছে, যারা আমাদের সমাজে বিচার আচার করে, যারা আমাদের সমাজে নেতৃত্ব দেয়, তাদেরকে আগাইয়ে আসতে হবে। যারা প্রবাসে আছো, আমরা যারা আজকে শহরে আছি, আমরা কখনো সমাজ গড়তে পারবো না। যারা সমাজ গড়বে আমরা তাদের পাশে থাকতে পারবো, কিন্তু আমরা গড়তে পারবো না।
সমাজে আজকে কেউ পরীক্ষা দিতে পারে না, আমরা টাকা দিতে পারবো কিন্তু তাদেরকে পড়াইতে পারবো না। ঢাকা থেকে যাইয়া তুমি প্রবাস থেকে আইসা পড়াইতে পারবা না, তুমি তাকে এক সেট বই দিতে পারবা, তুমি তাকে এক সেট কলম দিতে পারবা, তুমি তার ফর্ম ফিল আপের টাকা দিতে পারবা, কিন্তু তাকে এই পাঠ্য বইয়ের বাহিরে একটা শিক্ষা আছে, যে শিক্ষাটা থেকে আমরা আজ দূরে আছি। আমরা চা দোকানে আমি অবাক হয়ে যাবা, আমার গ্রাম, এখানে আমার জন্ম, আমি কেন আমি আমার জন্মের পর থেকে এ পর্যন্ত কোনো একটা ঈদ আমি ঢাকা শহরে করি নাই, আমি এই গ্রামে করেছি। কেন? এই গ্রামে আমার মা আছে, এই গ্রামে আমার বাবা আছে, এই গ্রামে আমার ভাগ্না আছে, এই গ্রামে আমার ভাই আছে, এই গ্রামে আমার চাচা আছে, এই গ্রামে আমার বন্ধু আছে, এই গ্রামে আমার সহপাঠী আছে। তাদের টানে আমি এখনো ঈদে ছুটে যাই। অন্য কোনো সময় যেতে পারি আর না পারি, শুধু এই মুখগুলো দেখবো এই আশায় যাই। আজকে আমাদের পূর্বপাড়া পশ্চিমপাড়া আলমগীর কাকা মারা গেছে, ওনার ছেলে মারা গেছে, আনোয়ার ভাই মারা গেছে পশ্চিম পাড়ার। আজকে আমাদের নোয়াবাড়ির আমির হোসেন, জনাব আমির হোসেন মারা গেছে। আজকে আমরা এই মুখগুলো আর দেখতে পাবো না। শুধু এই মুখগুলো দেখার জন্য যাই, কিন্তু সেখানে গিয়ে দেখি আমার বাবা সমতুল্য একজনের পাশে বসে আমার এক বাইকনা সিগারেট খাচ্ছে, আমার এক ভাই সিগারেট খাচ্ছে। এটা আমার কাছে অসন্তুষ্ট, মানে আমার মনে আঘাত লাগে। আমি এই সমাজ চাইনি। আমি চাই এই সমাজে সকাল বিকালে বিকেলে একটা খেলাধুলার অনুষ্ঠান হবে, যেখানে ছেলে মেয়ে থাকবে, দেখবে, এই খেলা দেখবে, যেখানে বৎসরে একটা ফুটবল টুর্নামেন্টের আয়োজন থাকবে, যেখানে একটা বৎসরে একটা ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন থাকবে, যেখানে মুরব্বীদেরকে দেখলে ছেলে মেয়ে সালাম দিবে, যেখানে নামাজের সময় হলে মসজিদে চলে যাবে। সেই সমাজটা আমি চাচ্ছি। আমি সেই সমাজ চাই যেই সমাজে শিক্ষার ভ্যালুয়েশন থাকবে, যেখানে নামাজের আজান দিলে ছেলে বুড়ো মধ্যবয়স্ক সবাই মসজিদে ঢুকে গেছে, এবং প্রতি বছর এমন একটা প্রোগ্রাম থাকবে যেই বছর রেজাল্ট দেওয়ার তিন মাস বা এক মাস পরে আমরা সবাই মিলে যারা ফার্স্ট হয়েছে তাদেরকে আমরা সম্মান দেব, তাদেরকে এমন একটা সম্মানই দেব, এমন একটা উপহার দেব যেটা তারা গড়ে রেখে দেয়। যেমন আমার ছেলে আল্লাহ রহমতে তোমার সারা বাংলাদেশে গ্রাফিক্স ডিজাইনে ফার্স্ট হয়েছে, তাকে পুরস্কার দিয়েছে, সে পুরস্কারটা ঘরে আছে। সে ক্লাস ফাইভে পুরস্কার পাইছে, ক্লাস এইটে পুরস্কার পাইছে, সেগুলো তার ঘরে আছে। সে নটরডেম ঢাকা আন্তর্জাতিক গ্রাফিক্স ডিজাইন প্রতিযোগিতায় সে প্রথম হয়েছে, এবছর অবশ্য সে সেকেন্ড হয়েছে, তার জন্য তাদেরকে পুরস্কার দিয়েছে। পুরস্কারগুলো সে ঘরে সাজায় রাখছে।
এটা আমি বাবা হিসাবে দেখলে আমার ভালো লাগে। ঠিক তেমনি ঠিক তেমনি আমার গ্রামে যারা প্রতি বছর ফার্স্ট হয় আমরা তাদেরকে একটা পুরস্কার দেব, যারা সেকেন্ড হয় আমরা তাদেরকে একটা পুরস্কার দেব, থার্ড হয় আমরা তাদেরকে একটা পুরস্কার দেব। তাহলে তারা যখন ঘরে নিয়ে যাবে তাহলে অন্য ছেলেগুলো দেখবে যে এরা ফার্স্ট হয়েছে, এরা পুরস্কার পাইছে, তাহলে আমি কেন ফার্স্ট হব না?
বলতেছি, যারা আমাদের আজকের এই লাইভ অনুষ্ঠানটি দেখছেন অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। মামা, আপনি বলেছিলেন যে আপনি আহ, আহ, যখন আপনি তরুণ বয়সে ছিলেন আপনি তখন দুইবার আহ, ব্যর্থ হয়েছিলেন সামাজিকতায়। আপনি কি আমাদেরকে বলবেন কি কি কারণে আপনি তখন আহ, সামাজিক কাজগুলো করতে পারেন নাই, কি কি কারণে আপনি ব্যর্থ হয়েছিলেন?
জি, ধন্যবাদ। আমি প্রথমত যখন আমি দু হাজার বিশ সালে এটা নিয়ে মহসিন, সাইফুল সবাই সহ বসছি, বসার পরে সবাই আমার সাথে মত প্রকাশ করছে যে হ্যাঁ, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে সবাইকে আমরা পুরস্কার বিতরণ করব। তারপরে আমরা বছরে একবার ফুটবল টুর্নামেন্ট করব, বছরে একবার আমরা ক্রিকেট টুর্নামেন্ট করব। এর জন্য আমি একটা চাঁদাও ধার্য করে দিচ্ছি প্রত্যেক মাসে। তো কিছু চাঁদা উঠছে, উঠার পরে প্রস্তুতি নিচ্ছি, নেওয়ার পরে যখন আমরা প্রথমবার দেব তখন কেউ আগে আসে নাই, মানে আর কেউ আসে নাই। এখন আমরা চারজন পাঁচজনে একটা তহবিল করছি, কিন্তু কেউ আগে আসে নাই। এখন কিভাবে? তাহলে আমি একা হয়ে গেলাম, বাধ্য হয়ে বাবুলকে বাবুলের টাকা ফেরত দিচ্ছি, বাধ্য হয়ে সাইফুলকে সাইফুলের টাকা ফেরত দিচ্ছি। স্বাভাবিক, আমরা যদি পাঁচজনে একটা অনুষ্ঠান করি, সেই পাঁচজনের মধ্যে যদি চারজন না থাকে তাহলে একা করা সম্ভব না, আর প্রোগ্রাম করা হয় না। যেটা আমি পারি নাই সেটা আমি তোমাদের কাছ থেকে চাই ইয়ং স্টারের মাধ্যমে।
আপনারা দেখছেন লাইভ অনুষ্ঠান।
Sponsored by Dhaka Electronics.
Tutoshi Bazaar.